বিষ লাগবে। এই যে আপনার কান্দিতে দেখুন, কান্দির বীজ দিতে হবে। কলার কান্দি বিক্রি করার পরে আপনার কিছু না হলেও 10 কাঠা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমি আপনাদেরকে আজকে যে ভিডিও দেখাবো, কলা চাষ হচ্ছে এক ধরনের ভালো চাষ। কলা চাষ লাভজনক চাষ, সত্যি লাভজনক চাষ। আমরা যদি ঠিক মতনভাবে যদি চাষ করি কলার আবাদ বা ঠিক মতনভাবে কলার যদি যত্ন নিই, তাহলে কার আপনার লাভজনক এই কথাটা মানাবে। তো বলে চলুন শুরু করা যাক। তো আমি আপনাদের কাছে যে ভিডিও দেখাবো সেই ভিডিওটা হচ্ছে কলার চাষ। সবাই বলে শুনি যে লাভজনক চাষ, এই কলা চাষটা কি সত্যি লাভজনক চাষ? তো চলুন ভিডিওর মাধ্যমে আমরা দেখি। একটা কলা গাছ মানুষ করতে গেলে আপনার কিছু না হলেও 8 থেকে 10 মাস লাগে সে একটা কলা গাছ মানুষ করতে। এই কলা গাছে মানুষ করতে আপনার অনেকটা পরিমাণে 10 কাঠা ভুঁই যদি থাকে, আপনার 10 কাঠা ভুঁইয়ে সপ্তাহান্তর কিছু না হলেও 30-40 কেজি করে সার লাগবে। আবার সপ্তাহে আপনার ধরুন বিষ লাগবে, দুদিন করে বিষ লাগবে, পাতার বিষ বা কান্দির বিষ লাগবে। এই যে আপনার কান্দিতে দেখুন, কান্দির বিষ দিতে হবে। 8টা 9টা ছড়ি হচ্ছে কান্দিতে। তারপর আপনার হচ্ছে কলার চাষে সপ্তাহান্তর আপনার খুবই যদি রোদ যদি হয়, সূর্যের তাপমাত্রা যদি হয়, তাহলে আপনাকে সপ্তাহে দুদিন পানি দিতে হবে। পানি দেওয়ার পরে যত্ন যত করার পরে কার আপনার কলার কান্দি বড় হবে। বড় হয়ে আপনি কলার কান্দি বিক্রি করার পরে আপনার কিছু না হলেও যদি 10 কাঠা ভুঁয়ে যদি 200টা থাকে, সেখানে 500 টাকা করে কান্দি হলে আপনার 50,000 টাকা হবে এই 10 কাঠা ভুঁয়ে। এটা হচ্ছে লাভজনক কলার চাষ। এর মধ্যে অনেক রকমের বাধা আছে, ঝড় আছে, ভেঙে যাবে যদি আপনার ঝড় যদি হয়, কলা গাছ একটাও থাকবে না, সাফ করে মুছে ভেঙে যাবে। আর কলার চাষ এমনই একটা চাষ, আপনি যদি ঠিক মতনভাবে না যত্ন নেন, না সার পানি যদি না দেন, তো আপনার কলা চাষ ঠিক মতন ভালো হবে না। এবং কলা গাছে বাঁশ দিতে হয়, অনেক টাকার বাঁশ লাগে আপনার। আমরা যে বলি যে কলা চাষ লাভজনক চাষ, অতটা লাভজনক না। আপনার 10 কাঠা জমি থাকলে সেখানে আপনাকে 10 কাঠা জমিতে বিক্রি হবে 50,000 টাকা, আপনাকে সেখানে 20,000 টাকা মতন খরচ করতে হবে 7-8 মাসের মধ্যে। তারপরকার আপনি কলা গাছ কলা চাষ থেকে লাভজনক হবেন বা লাভবান হবেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে কলা চাষের লাভজনক এটা, অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি আপনি দ্বিতীয় ভিডিও যদি চান তো কমেন্টে কমেন্ট করবেন। ধন্যবাদ।